আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ইউটিউব ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটি নতুন তদবির নিয়ে আসলাম। আসলে আমি কয়েকদিন যাবত খুব ব্যস্ত ছিলাম, ভিডিও দিতে পারিনি, এই জন্য দুঃখিত। তো আজকে আপনাদের সামনে যে তদবিরটি দিব খুবই গুরুত্বপূর্ণ তদবির। আপনারা জেনে থাকবেন যে বর্তমান সময়ে জাদুটোনা, বান, কুফরি খুবই প্রসার লাভ করেছে। মাছের মধ্যে বান, গাছের মধ্যে বান, কবুতরের মধ্যে বান এবং ব্যাঙের মধ্যে বান, বিভিন্ন বান প্রয়োগ করে মানুষের ক্ষতি করা হচ্ছে। তো ভাই দোস্ত, সেই বান এবং জাদুটোনা হতে কিভাবে মুক্ত থাকবেন এবং সেই বান সেই জাদুঘরের দিকে কিভাবে ফিরিয়ে দেবেন এবং তার ক্ষতি কিভাবে আটকাবেন, সেই তদবিরটি আজকে নিয়ে আসলাম। প্রথমে আলোচনা করি, এই তদবিরটি করতে গেলে আপনাকে কাঁচের পাত্র ঢাকনা সহ লাগবে, একটি ভিনেগার বা আপেল সাইডার ভিনেগার লাগবে, লেবু লাগবে, সৈন্ধব লবণ লাগবে বা সাগরের লবণ, অপরিশোধিত লবণ লাগবে, নকশা লিখতে হবে, আর পানি লাগবে। সেই পানিটা নদীর পানি অথবা কুয়ার পানি অথবা গভীর ডিপের পানি অথবা ঝর্ণার পানি হতে হবে। তো এটা সংগ্রহ করার পর আপনাকে এই যে এই তদবিরটি লিখতে হবে, এই যে এই নকশাটি। তো আপনারা জানেন যে জাদুকররা সব সময় উল্টাকরণ করে, অর্থাৎ তারা নাম নেয়, যার উপর জাদু প্রয়োগ করবে, বান প্রয়োগ করবে, তার নাম নেয় এবং তার মায়ের নাম ব্যবহার করে থাকে। তো সেক্ষেত্রে আপনাকে নিতে হবে যার উপর জাদু বান প্রয়োগ করা হচ্ছে তার নাম এবং তার পিতার নাম লাগবে। সেই নামদ্বয়ের আবজাদ সংখ্যা বের করে সেই আবজাদ সংখ্যার এই নকশা 3 ঘর বিশিষ্ট একটি নকশা লিখতে হবে। নকশাটি জাফরান কালি অথবা লাল কালি দিয়ে লিখে সেটা লিমিনেটিং করে নিতে পারেন, তাহলে নষ্ট হবে না নকশাটি। তো নকশাটি লেখার পরে লেমিনেটিং না করলেও চলবে। নকশাটি লেখার পরে সেই পাত্রে এই নকশাটি চুবিয়ে দিবেন এবং ঢাকনা লাগিয়ে দিয়ে সেই ঘরের দরজার কোনায় বা দরজার উপরে বা ছাদে বা সদর গেটের সামনে বা যে কোনো জায়গা যেখানে আপনার বেশি বেশি যাওয়া আসা হয় সেখানে আপনি সংরক্ষণ করে রাখবেন। দেখবেন কিছুদিন পর সেই পানি রং চেঞ্জ হয়ে যাবে, আর আপনার বাড়ির উপর যত চালান আসবে, ক্ষতি আসবে, বান আসবে, সব কিছু এই নকশার বরকতে এই পানির পাত্রে টানবে এবং যে বান বা জাদু প্রয়োগ করেছে তার দিকে ফেরত যাবে। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো কেউ যদি এই নকশাটি লিখতে না পারেন তাহলে লিখতে হবে তাকে এই নকশাটি, অর্থাৎ আবি চালে লিখতে হবে এই নকশাটি। লেখার পরে নিচের নাম এবং পিতার নাম লিখে দিতে হবে। লিখে দিয়ে ওই নকশাটি পানির মধ্যে চুবিয়ে দিতে হবে। যদি এই নকশা কেউ লিখতে না পারে তাহলে তার নাম এবং তার পিতার নাম আরবি হরফে লিখে সেই কাগজটি সেই পানির মধ্যে চুবিয়ে দিয়ে ঢাকনা লাগিয়ে দিয়ে সেটা সংরক্ষণ করতে হবে। তো যদি দেখেন যে কখনো কাগজটি গলে গেছে, কাগজটি গলে গেছে, যেদিন কাগজটি গলে যাবে দেখবেন যে সেদিন যে জাদুকর যে জাদু করেছে তার ক্ষতি নিশ্চিত হয়েছে। জানবেন যে তার ক্ষতি নিশ্চিত হয়েছে, তার বান তার দিকে ফিরে গেছে এবং তার ক্ষতি হয়েছে। তো যদি এরকম বারবার কেউ বান মারে বা জাদু করে তাহলে এই তদবিরটি আপনারা করে দেখতে পারেন। এই তদবিরটি বিভিন্ন দেশে, ফিলিপাইন, নেপাল, চীন এবং মিশরে এই প্রসেসে তদবির করা হয়ে থাকে জাদুটোনা বান হতে রক্ষার জন্য, হেফাজতের জন্য। এটা রিচুয়াল বুক কিতাবগুলোতে এই প্রসেসের কথা বলা আছে। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।